নমস্কার বন্ধুরা, আমি অঞ্জলি, ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে আপনাদের বলছি সজনে পাতার উপকারিতা নিয়ে। এই দেখুন আমার বাড়ির সজনে গাছটা, আপনিও বাড়িতে লাগান যদি এই উপকারিতা আমার মতো আপনিও পেতে চান। তো বন্ধুরা, এতে থাকে এক ধরনের বিশেষ প্রোটিন যেটা আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে দিয়ে ডায়াবেটিক মুক্ত রাখতে পারে। তো এই পাতা প্রতিনিয়ত খাওয়ার অভ্যাস করে নিন, আর কিভাবে খাবেন এই ভিডিও থেকে আপনি জেনে নিন, পুরোটা দেখুন স্কিপ না করে। আর এতে থাকে আমাদের শরীরের বিশেষ বিশেষ ইমিউনিটি পাওয়ার গড়ে ওঠে এই পাতা রোজ সেবন করলে। সেই পাতাতে থাকে নায়াজিমাইসিন বলে এক ধরনের যৌগ, যেটাতে আপনার শরীরে প্যানক্রিয়াটিক ক্যান্সারকে প্রোটেক্ট করে। অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে অন্যান্য যে সমস্ত আনন্যাচারাল গ্রোথ, যে সমস্ত সেল ড্যামেজ, সেগুলো থেকে রক্ষা করে। এখানে থাকে প্রচুর পরিমাণে এনজাইম, যেটা উৎসেচকের কাজ করছে, আমাদের শরীরে হজম শক্তি বৃদ্ধি করছে। থাকে প্রচুর পরিমাণে আয়রন, যেটা আমাদের দেশের অন্তত ইন্ডিয়ার 50% মেয়েরা, বিশেষ করে গ্রামগঞ্জের এনিমিক থাকে, তাদের এই পাতা খাওয়ার জুড়ি মেলাই ভার, তো এনিমিয়া দূর করছে। এছাড়াও হাই ব্লাড প্রেশারে আমরা হামেশাই শুনে থাকি, ডাক্তারবাবুরাও প্রেসক্রাইব করেন কলা খেতে। তো কলায় থাকে কি? পটাশিয়াম। তো পটাশিয়াম যখন বৃদ্ধি পায় তখন কিন্তু সোডিয়ামটা কমে যায়, অতএব বিপিটাও কমে যায়। এই পাতায় কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম পাবেন। তো এই পাতাটা খুবই উপকারী সেই জন্য। এছাড়া থাকে ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের মেয়েদের খুবই আনন্দের বিষয়। চুল, স্কিনের গ্লো আনতে খুব সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের শরীরে অ্যান্টি এজিং যে প্রবলেমগুলো, ব্রণ, এই সমস্ত দূরে চলে যায়। তো মেয়েদের জন্য তো খুবই সুখবর, এই পাতার জুড়ি মেলা ভার। এছাড়া লিভারকে সুস্থ রাখে, ভিটামিন, মিনারেলস সব কিছু সর্বগুণে সমৃদ্ধ এই সজনে পাতা। তাই আজ থেকেই শুরু করে দিন সজনে পাতা খাওয়া। এই দেখুন আমার বাড়ির গাছের কি অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন কি সুন্দর গাছটা, দেখুন একদম নিচে পর্যন্ত। তো আপনারাও শুরু করে দিন সজনে গাছ লাগান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে বন্ধুরা অন্য কোনো ব্লগে, আবারও আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা। সজনে পাতা খাওয়ার নিয়ম এবার বলি। এই সজনে পাতা আমার তো টাটকা টাটকা রয়েছে, গাছে থেকে পেরে নিয়েই আমি খেতে পারছি। তো যাদের নেই তারা পাউডার আকারে বাজারে পাবেন, আর যাদের আছে তারা এই পাতা তুলে নিয়ে পেস্ট করে নেবেন মিক্সিতে বা বেটে নিয়ে সেই রসটা খালি পেটে 2 চামচ করে প্রত্যেক দিন খাবেন। আর যারা ডাস্ট খাবেন বাজার থেকে কিনে এনে, তারা 1 চামচ মুখের মধ্যে দিয়ে 1 গ্লাস জল খেয়ে নেবেন। এছাড়াও এই পাতা আপনি যদি ভাবেন আদা দিয়ে চায়ের মতো ফুটিয়ে খাবেন, সেটাও আপনি খেতে পারেন। এই সুন্দর পাতাগুলো ফুটিয়ে নেবেন আদার সঙ্গে, তারপরে পান করবেন। এর ভীষণ ভীষণ উপকারিতা। সবাই কিন্তু প্রতিনিয়ত সজনে পাতা খাওয়া অভ্যেস করুন।